হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আবারও কিন্তু একদম কি কালেকশন রাজু ভাইয়া?
নিজস্ব প্রোডাক্ট আপু, এগুলো আমাদের হিজাব কালেকশন, নামাজি হিজাব কালেকশন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট এটা আমাদের
হিজাব কালেকশন, মানে যেগুলো আপনারা তৈরি করেন। এগুলো কিন্তু ভাইয়ারা নিজেদের কারখানায় তৈরি করে। এগুলোর লং কিন্তু আসলে অনেক বড়, নিজেদের
নিজেদের লেস দিয়ে নিজেদের কাপড় দিয়ে তৈরি।
এই যে কালার ডিজাইন আমরা দেখে দিই, আগের থেকে একটু বড় আছে, ঠিক আছে,
লেস নিজেদের কাপড় দিয়ে অনেক আছে। আমরা একটা একটা করে দেখায় দেই।
আগের চেয়ে বড় করা হয়েছে,
এগুলো কিন্তু মানে লংটা একটু বড় করেছেন।
আগের থেকে একটু বড় করা হয়েছে। জি জি,
আচ্ছা,
তারপর তো আমি একই দিলাম 260।
কিন্তু প্রাইসটা কিন্তু আমরা বাড়াতে পারিনি, প্রাইসটা কিন্তু একই প্রাইসে দিয়ে দিছি, 260 টাকা পার পিস।
260 টাকা পার পিস থাকবে।
জি, 260 টাকা পার পিসে দিয়ে দিছি।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার ডিজাইন আমরা দেখাই দেব। এগুলো কিন্তু কালার আমাদের কাছে বেশিক্ষণ থাকে না, যারা আগে দেখবেন, যারা আগে নক করবেন তারা আগে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন।
জি, বারবার বলে দিচ্ছি, কালার কিন্তু খুব সীমিত,
প্রিন্টগুলো আপনারা লক্ষ্য করবেন, প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে।
প্রিন্টগুলো লক্ষ্য করবেন, বারবার বলে দিচ্ছি।
প্রিন্টগুলো আপনারা লক্ষ্য করবেন।
এই যে দেখেন,
দেখেন প্রিন্টে আসলে এক একজন এক এক রকম পছন্দ করেন, আপনারা যার যেভাবে ইচ্ছা অর্ডার করবেন।
এই যে প্রিন্টটা দেখেন, এই যে 260 টাকা, বারবার বলে দিচ্ছি 260 টাকা পার পিস, 260 টাকা পার পিসে দিয়ে দিছি আমরা।
মাত্র 260 টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু অফার, ঠিক আছে? এগুলো 300 350 টাকা খুচরা বেচা হয়, কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিলাম 260 টাকা পার পিস। এই যে,
যেইটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কারো যদি 50-100 পিস লাগে দেওয়া যাবে অর্ডার দিলে।
আর যার যত পিস লাগে দেয়া যাবে, খুচরা বলেন পাইকারি বলেন, সর্বনিম্ন 2 পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি 50-100 পিস নিতে চান দিতে পারবে ভাইয়ারা।
2 পিস না নিলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করব না।
ঠিক আছে,
এই যে দেখেন, সর্বনিম্ন 2 পিস নিতে হবে,
অনেক সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করবেন,
বারবার বলে দিচ্ছি, সর্বনিম্ন 2 পিস নিতে হবে। এই যে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দামটা কিন্তু খুবই সীমিত, 260 টাকা থাকছে।
হ্যাঁ, 260 টাকা পার পিস।
আর আপনারা যদি এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যেমন নিতে চান, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন সময় বিভিন্ন কালেকশনের ভিডিও আমরা দিয়ে থাকি।
আর এগুলো কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, লেস দেওয়া,
এই যে
কাপড় আমাদের, লেসও আমাদের।
জি,
কাপড় লেস সব কিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই
দাম থাকছে এগুলোর মাত্র 260 টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, এটা কিন্তু একদম ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই।
260, জি 260 টাকা পার পিস। নিম্নে 2 পিস নিতে হবে, নিম্নে।
মিনিমাম দুইটা নিতে হবে আপনাদের, কনফার্ম হবে।
জি, দুইটা নিলে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আর ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন,
150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পাঠিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করবেন।
আর যারা আমাদের রেগুলার কাস্টমার তাদেরকে ডেলিভারি চার্জ আগে অগ্রিম করতে হবে না, কন্ডিশন সহ আপনারা পেয়ে যাবেন। এই যে এটা 2 পিসই আছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, এগুলো নামাজি হিজাব বলা হয়,
সবার জন্য নিতে পারবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
জি সবার জন্য, বাসায় পরে নামাজ কালাম পড়তে পারবেন আপনারা।
শুধু
এই যে দেখেন কালার দেখেন, আর 2 পিস আছে, 2 পিস আমরা খুলে দেখাই।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কিছু নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। এগুলোর পাশাপাশি আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এই যে লাস্ট কালেকশন, যে আগে অর্ডার করবে স্ক্রিনশট দেওয়ার কিন্তু সময় আমরা দিয়ে দিচ্ছি, যে আগে অর্ডার করবে সে আগে, নিম্নে 2 পিস নিতে হবে।
আব্দুল্লাহ ফেব্রিক্স, 4 নম্বর ট্রান্সফরমার গলি, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত।